ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল যাদের হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা, তোমাদের জন্য হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে কিন্তু হাজির হলাম। তো আজকে হচ্ছে দেখাবো যে তোমাদের হচ্ছে সর্বশেষ যে প্রশ্নগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখতে হবে। আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন, তার মধ্য থেকে তোমাদের হচ্ছে ক বিভাগের জন্য হচ্ছে 12-13টা প্রশ্ন অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে, এগুলো দেখাবো। আর হচ্ছে খ এবং গ বিভাগের জন্য যে 8টা করে প্রশ্ন তোমরা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবা, এই প্রশ্নগুলো হচ্ছে দেখায় দিব। তো সবাই হচ্ছে একটু মনোযোগ সহকারে এগুলো হচ্ছে মার্ক করে তারপর হচ্ছে আমাদের যে উত্তর সহ সাজেশন আছে এখান থেকে পড়ে নিবা। তো দেখো 1 নাম্বার যে প্রশ্নটা ক বিভাগের জন্য, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমরা দেখবা, এটা হচ্ছে মার্ক করা হয়েছে। তারপর হচ্ছে 2 নাম্বার যে প্রশ্নটা আছে বঙ্গনামের কোথায় উল্লেখ পাওয়া যায়, এটা দেখবা। তারপরে দেখো, তারপর হচ্ছে দেখো 5 নাম্বার প্রশ্নে যে বাংলা ভাষা উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, এটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা, এটা হচ্ছে দেখবা সবাই। তারপর হচ্ছে কত সালে হচ্ছে লাহোর প্রস্তাব উত্থাপন করেন, এই প্রশ্নটা হচ্ছে দেখবা। যেগুলো দেখা যাচ্ছে এখানে হচ্ছে তোমাদের ক বিভাগের জন্য 12-13টা হচ্ছে প্রশ্ন আমি দিয়ে দিতেছি, এগুলো হচ্ছে মানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে বাকিগুলো তো দেখবা, এমনিতে আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। তো তারপরে হচ্ছে তোমরা যেগুলো হচ্ছে মানে বেশি গুরুত্ব দিবা বা হচ্ছে এই প্রশ্নগুলো কোনোভাবে হচ্ছে মিস করা যাবে না, ঠিক আছে। তো দেখো 8 নাম্বার হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন। তারপর হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে মোহাম্মদ আলী জিন্নাহ। তারপর হচ্ছে বঙ্গভঙ্গ কবে হয় এবং কবে রদ করা হয়, 10 নাম্বার, এটা হচ্ছে দেখবা। তারপরে হচ্ছে দেখো, তারপরে হচ্ছে দেখো 15 নাম্বার, কার নেতৃত্বে হচ্ছে তমদ্দুন মজলিস গঠিত হয়, তো এটা হচ্ছে দেখবা তমদ্দুন মজলিস হচ্ছে গঠিত আবুল কাশেমের নেতৃত্বে। তারপর হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়, এটা হচ্ছে 1947 সালে, তো এটা হচ্ছে দেখবা। তো এখানে হচ্ছে তোমাদের 12-13টা হচ্ছে তোমাদের ক বিভাগের জন্য দিতেছি, এগুলো অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবা। তো দেখো পাকিস্তানের সংবিধান কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়, 1956 সালে। তারপর হচ্ছে দেখো পাকিস্তানি মৌলিক গণতন্ত্র কে চালু করেন, সামরিক শাসক আইয়ুব খান, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো পরের প্রশ্নে যাই। তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে পুনরূপ আছে, এগুলো সবগুলোই দেখে নিতে পারো। তবে হচ্ছে যেই দুইটা হচ্ছে মার্ক করছি এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবা, বানান সহকারে দেখবা যাতে ভুল না হয়, কারণ এখানে তিনটা দেওয়াই আছে, তো তিনটা পড়লেই তোমাদের হইতাছে। তো তারপরে হচ্ছে দেখো, তারপর হচ্ছে তোমাদের 69-এ গণ অভ্যুত্থানে কারা নিহত হয়েছিল, এই প্রশ্নটা হচ্ছে অবশ্যই অবশ্যই দেখবা। তারপর হচ্ছে অপারেশন সার্চলাইট কি, এটা হচ্ছে দেখে নিবা। তো এক নজর দেখলেই হইতাছে, মাত্র হচ্ছে 30টা প্রশ্ন, এখানে মাত্র 30টা প্রশ্ন দেখলেই হইতাছে তোমাদের। তারপরে হচ্ছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব মানে দিয়ে দেখবা, শেষ 24 ঘন্টা, 24 ঘন্টা নাই, কারণ হচ্ছে যেহেতু আগামীকাল হচ্ছে তোমাদের পরীক্ষা, তো 24 ঘন্টা নাই, খুব অল্প সময় বাকি আছে। শেষ 12 ঘন্টা হচ্ছে যে প্রশ্নগুলো বেশি বেশি দেখবা, এইগুলো দেখাইতেছি। তারপর হচ্ছে দেখো 24 নাম্বার হচ্ছে 25শে মার্চে গণহত্যার সাংকেতিক নাম কি? Operation searchlight. তো এটা হচ্ছে অবশ্যই গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে দেখো 27 নাম্বার মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী বা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হচ্ছে তাজউদ্দিন আহমেদ। তারপর হচ্ছে কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটা হচ্ছে ভুটান, দ্বিতীয় হচ্ছে ভারত। তো এই প্রশ্নগুলো হচ্ছে ক বিভাগের জন্য দেখবা। এখানে হচ্ছে 13-14টা প্রশ্ন দেওয়া আছে ক বিভাগ। তো এগুলো হচ্ছে সর্বশেষ বেশি বেশি দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে খ বিভাগের দেখো এখানে হচ্ছে 8টা করে প্রশ্ন দিব, 8টা বা 9টা করে প্রশ্ন দিব খ এবং গ বিভাগের জন্য। তো এখন দেখো যে খ বিভাগের জন্য হচ্ছে তোমরা কোনগুলো দেখবা, যেমন হচ্ছে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো, ঠিক আছে, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লিখো, এটা দেখবা। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বৈশিষ্ট্য বর্ণনা করো, 2 নম্বর প্রশ্নটা অবশ্যই দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে তো মুক্তিযুদ্ধে নারীর অবদান অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই প্রশ্নটা হচ্ছে অবশ্যই অবশ্যই দেখবা। তারপর হচ্ছে বসু সোহরাওয়ার্দী চুক্তিটা, এটা মোটামুটি আছে, এটা দেখতে পারো। তারপর হচ্ছে কারণ মোটামুটি অনেকের শেখা হয়ে গেছে প্রশ্নগুলো, আমাদের সাজেশন এমনিতে যেহেতু শর্ট, কারণ হচ্ছে প্রত্যেকে আমাদের সাজেশনগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করার চেষ্টা করবা। এখানে তোমাদের হচ্ছে গত কয়েকদিন যাবত হচ্ছে দেখাচ্ছি, শেখাচ্ছি, বা পিডিএফ গুলো দিতেছি ফ্রিতে, যাতে তোমরা পড়তে পারো। তো আশা করি সবার এইগুলো হচ্ছে শেখা হয়ে গেছে। তারপর হচ্ছে শেষ মুহূর্তে যেগুলো দেখবা, এই জন্য হচ্ছে এটা দেওয়া। তো এর মানে এটা নয় যে শুধু এগুলোই পড়তে পারো, বাকিগুলো বাদ দিতে হবে, এরকম না। তো বাকিগুলো তো আশা করি যে তোমাদের শেখা হয়ে গেছে, আর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবা। তো তারপরে দেখো টিকা হচ্ছে এটা দেখবা। তারপর হচ্ছে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে এই রাজনৈতিক প্রশাসনিক এই যে বৈষম্যটা ছিল, এটা হচ্ছে অবশ্যই অবশ্যই দেখবা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখো 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব 9 নাম্বার, এটা হচ্ছে 100% গুরুত্ব দিয়ে দেখবা, ঠিক আছে, 100% মানে এর কোনো বিকল্প নাই। 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব যেটা, এটার কোনো বিকল্প নাই। তারপর হচ্ছে দেখো 10 নাম্বার হচ্ছে মৌলিক গণতন্ত্র, এটা দেখবা। তারপর হচ্ছে দেখো 11 নাম্বার, 11 নাম্বার কি দেওয়া আছে, 1969 সালে গণ অভ্যুত্থানের গুরুত্ব সংক্ষেপে লেখো। তারপর হচ্ছে 70-এর নির্বাচনটা দেখতে পারো। তবে হচ্ছে 14 নাম্বারটা দেখো মুক্তিযুদ্ধের যে মুজিবনগর সরকারের ভূমিকাটা, ঠিক আছে। তো যেগুলো হচ্ছে যে 8টা প্রশ্ন হচ্ছে তোমাদের মার্ক করে দিছি, এগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখে যাইবা, ঠিক আছে। এগুলো হচ্ছে অনেক বেশি কমন উপযোগী প্রশ্ন। তো বাকিগুলো তো সবগুলো পড়লে দেখা যাচ্ছে 100% কমন থাকবে, দেখা যাচ্ছে 15টা পড়লে তোমাদের তো এর ভিতর থেকেই থাকবে, এর বাইরে যাবে না। তো তারপরে হচ্ছে এই দেখো, তারপর হচ্ছে দেখো গ বিভাগের জন্য কোনগুলো দেখবা। গ বিভাগের জন্য 1 নাম্বার যে প্রশ্নটা একেবারে মুখস্থ করে ফেলবা, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, এটা হচ্ছে একেবারে মুখস্থ করে ফেলবা। তারপর হচ্ছে দেখো বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা 100%, এটা হচ্ছে তোমার লাহোর প্রস্তাব, ঠিক আছে। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি এবং বৈশিষ্ট্য, এটা ধরো হচ্ছে 100% হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা, ঠিক আছে। এটা হচ্ছে 100%, এর কোনো বিকল্প নাই, 5 নাম্বারের প্রশ্নের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে শতভাগ গুরুত্ব সহকারে দেখবা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো 7 নাম্বার। তো 7 নাম্বার হচ্ছে 1956 সালে পাকিস্তানের সংবিধানের বৈশিষ্ট্য। তারপর হচ্ছে দেখবা 7 গেল, তারপর হচ্ছে 7-এর পর হচ্ছে 8 নাম্বার, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে হচ্ছে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো, ঠিক আছে। এটা হচ্ছে দেখবা 8 নাম্বার, অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। 5 নাম্বার যেরকম গুরুত্বপূর্ণ এটাও কিন্তু এতটা গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা মানে 100% এর কোনো বিকল্প হয় না, এটা হচ্ছে 9 নাম্বার প্রশ্ন, 1952 সালে ভাষা আন্দোলনের পটভূমি গঠন প্রভাব বিবরণ দাও, এটা হচ্ছে 100%, ঠিক আছে। এটা হচ্ছে 100%, সবাই দেখবা 100%। তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তিবর্গের ভূমিকা লিখো, এটা হচ্ছে তোমার 10 নাম্বারটা দেখবা। তারপর হচ্ছে 12 নাম্বারটা দেখবা হচ্ছে 1966 সালের 6 দফা কর্মসূচি ব্যাখ্যা করো, 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে বাংলাদেশে একদম শেষ যেটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো, এটা হচ্ছে তোমার 15 নাম্বার। তো এটা অবশ্যই দেখবা, তবে সবচেয়ে বেশি দেখবা যেটা হচ্ছে যে ভাষা আন্দোলন নিয়ে যেটা, এটার কোনো বিকল্প নাই, ঠিক আছে। যে 9 নাম্বার, এটার কিন্তু বিকল্প নাই। তারপর হচ্ছে 5 নাম্বার লাহোর প্রস্তাব, এগুলোর কিন্তু বিকল্প নাই, এগুলো থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, তো এগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবা। তো এটা ছিল হচ্ছে সর্বশেষ যে প্রশ্নগুলো, যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হয় বা শেষ 12 ঘন্টা যে প্রশ্নগুলো বেশি বেশি পড়বা এগুলো। তাছাড়া হচ্ছে বাকিগুলো তো দেখবা এমনিতে আমাদের সাজেশন দেখতেই পারতেছো, যত সাজেশন আছে বাংলাদেশের সকল সাজেশন থেকে আমাদের সাজেশন হচ্ছে শর্ট সাজেশন বাংলাদেশের একমাত্র। তো বিগত সালে আমাদের সাজেশন থেকে শতভাগ কমন ছিল, তো আশা করি যে এইবারও শতভাগ তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলোর সাজেশনও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই তোমাদের যে কাজটা করা লাগবে এটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর হচ্ছে যাদের হচ্ছে এগুলোর পিডিএফ লাগবে উত্তর সহকারে একদম ফ্রিতে পিডিএফ নিতে চাও, তারা হচ্ছে এই পেজে হচ্ছে তুমি কি করবা, মেসেজ করবা, ঠিক আছে। এটা হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে তোমাদের মেসেজ করতে হবে পিডিএফ লেখা। প্রত্যেকে হচ্ছে কি করবা, পিডিএফ লিখে হচ্ছে মেসেজ করবা, অথবা হচ্ছে আমি ডিসক্রিপশনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, ওইখানে হচ্ছে অন্য কোনো কিছু লেখার দরকার নাই, শুধু হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে লিখবা হচ্ছে PDF, ঠিক আছে? শুধু PDF লেখা মেসেজ দিয়ে রাখবা, তারপর হচ্ছে তোমাদের এই শর্ট সাজেশনের উত্তর সহকারে কিন্তু পিডিএফটা দেওয়া হবে একদম ফ্রিতে। তো যাদের দরকার তারা অবশ্যই দ্রুত সংগ্রহ করে নিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।